পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শ্রমশ্রী নামে একটি নতুন প্রকল্প ঘোষণা করেছেন, যে প্রকল্পের আন্ডারে যারা বাংলা থেকে বিভিন্ন রাজ্যে কাজে গিয়েছেন, অর্থাৎ পরিযায়ী শ্রমিক, সেই পরিযায়ী শ্রমিকরা তারা যদি বাংলায় ফিরে আসেন তাহলে তাদেরকে মাসে পাঁচ হাজার টাকা করে এক বছর দেওয়া হবে, প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে, এবং অন্যান্য সুযোগ সুবিধা দেব ঘোষণা করেছেন। স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী প্রকল্প সহ সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তাদেরকে সরকার দেবে, এই কথা ঘোষণা করেছেন মমতা ব্যানার্জি। কিন্তু পরিযায়ী শ্রমিকদের একটা অংশ আবার মনে করছেন যে তারা ভাতা চাইছেন না, মানে সরকারি ভাতা নয়, তারা চাইছেন স্থায়ী কাজ। পরিযায়ী শ্রমিকরা চাইছেন যে পশ্চিমবঙ্গে আমরা ফিরে আসলে বা ফিরে এসে আমাদের জন্য স্থায়ী কাজের ব্যবস্থা করা হোক। এখন প্রশ্ন উঠছে যে বিভিন্ন মহল থেকে প্রশ্ন তোলা হচ্ছে যে রাজ্য সরকারের কর্মসাথী নামে একটি পোর্টাল তো আগে থেকে রয়েছে, তাহলে কর্মশ্রী আলাদা কি বৈশিষ্ট্য, আলাদা কি হবে এখানে? আসলে কর্মশ্রী প্রকল্পে যেটা হবে, যেটা আমি ক্লিয়ার করে আগের ভিডিওতেও বলেছি একটি ভিডিওতে, যে কর্মশ্রী প্রকল্পে কোনো শ্রমিক যদি ভারতের যে কোনো অন্যান্য রাজ্যে কাজে গিয়ে থাকে, অর্থাৎ যারা কিছুদিন আগে যেমন বাঙালিরা বিভিন্ন রাজ্যে কাজে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে বিশেষ করে তারা হেনস্থার শিকার হচ্ছে, বাঙালি বলে বাংলায় কথা বললে তাদের উপরে অনেক মানে নির্যাতন করা হচ্ছে, এই অভিযোগ কিন্তু পরিযায়ী শ্রমিকরা এসে তারা নিজে মুখেই জানিয়েছেন যে তাদেরকে বাঙালি বলে হেনস্থা করা হচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে এই পরিস্থিতির সম্মুখীন তারা হচ্ছেন। তারপরে কিন্তু মমতা ব্যানার্জি গর্জে ওঠেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গর্জে ওঠেন, তারপরে মুখ্যমন্ত্রী কিন্তু একটা ইঙ্গিত দিয়েছিলেন। তারপর মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেন নবান্ন থেকে যে পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যে গিয়ে কাজ করছেন, তারা হেনস্থার শিকার হচ্ছেন, তারা যদি বাংলায় ফিরে আসেন তাদেরকে এক বছর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে তাদেরকে দেওয়া হবে, স্বাস্থ্যসাথীর সুবিধা দেওয়া হবে, খাদ্যসাথীর সুবিধা দেওয়া হবে, অন্যান্য সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা তাদের দেওয়া হবে। কিন্তু এই সুযোগ সুবিধাতে অনেক পরিযায়ী শ্রমিক খুশি যারা ফিরে আসছেন বা ফিরে এসেছেন, কিন্তু তেমনই অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন যে ভোটের আগে মমতা ব্যানার্জি এই প্রকল্প চালু করেছেন মূলত ছাব্বিশের নির্বাচনে যাতে এই ভোট মানে তৃণমূলের ভোট বাক্সে পরিণত করার জন্য পরিযায়ী শ্রমিকদের, অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন, বিরোধী দলের দলেরাও নেতারাও বলছেন যে ভোটের কথা মাথায় রেখে পরিযায়ী শ্রমিকদের আসলে পাঁচ হাজার টাকা করে দিয়ে তাদের ভোটগুলো নিশ্চিত করতে চাইছে তৃণমূল কংগ্রেস। সেখানে সংখ্যালঘু, সংখ্যাগুরু মানে হিন্দু মুসলিম সবার একটা ভোট বাক্স তৈরি হবে তৃণমূলের জন্য।
কিন্তু যেটাই হোক, এটা মমতার পক্ষেই বা তৃণমূল সরকারের পক্ষেই যাবে, এটা কিন্তু আবার রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। কিন্তু পরিযায়ী শ্রমিকদের আবার একটা অংশ বলছেন যে তারা যে অন্য রাজ্য থেকে ফিরে আসবেন, পাঁচ হাজার টাকা দিয়ে তো সংসার চলবে না, যদি তাদের কাজ ছেড়ে চলে আসতে হয় তাহলে তাদেরকে স্থায়ী কাজের ব্যবস্থা করা হোক। এখন এর আবার একটা আরেকটা প্রতি পার্শ্ব প্রতিক্রিয়াও আছে যে অন্য রাজ্যে পশ্চিমবঙ্গে যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছেন তারা যদি আবার পশ্চিমবঙ্গে ফিরে আসেন তাহলে আমাদের রাজ্যের উপরে কিন্তু একটা বাড়তি চাপ পড়বে, যার ফলে এখন যে শ্রমিকদের যে একটা দৈনিক রেট বা পারিশ্রমিক পান, যদি বিপুল পরিমাণ পরিযায়ী শ্রমিক ফিরে আসেন তাহলে আবার পশ্চিমবঙ্গে যে শ্রমিকদের যে মূল্য বা রেট, কাজের রেট, সেটা অনেকটা কমে যাবে। কারণ অনেকে তো চলে আসবে, তখন তো অনেকে কাজ করতে চাইবে, বিভিন্ন ধরনের পরিযায়ী শ্রমিক চলে আসলে তারা বিভিন্ন কাজ করতে চাইবে, তখন কী হবে, এই যে এখন যে মূল্য কাজ করার বা রেট সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। পশ্চিমবঙ্গের একটা কর্মসংস্থানের উপরে কিন্তু বিশাল একটা চাপ পড়ে যাবে। সেদিক দিয়ে কিন্তু যারা পশ্চিমবঙ্গে কাজকর্ম করছে বা শ্রমজীবী মানুষ তাদের উপর একটা চাপ পড়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এটাও কিন্তু একটা বিবেচনা করার বিষয়। কিন্তু মুখ্যমন্ত্রী যে ঘোষণাটি করেছেন সেটাতে যে পরিযায়ী শ্রমিকরা উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পাঁচ হাজার টাকায় তো তারা যদি কাজ ছেড়ে চলে আসেন তার তো সংসার চলবে না, তারা হয়তো সাময়িক কিছুটা ভালো থাকবেন। বিশেষ করে যারা কেরালায়, ব্যাঙ্গালোরে চাক কাজ করতে যান, বিভিন্ন কাজ করতে যান, রাজমিস্ত্রি বা বিভিন্ন কাজে, আমি তাদের সাথে কথা বলে দেখেছি তারা প্রতিদিন এক হাজার দেড় হাজার টাকা করে কাজ করেন প্রতিদিন। তার মানে মাসে তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার, মানে তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার। এখন তারা সেই যে রোজগার করেন, এখন এখানে এসে তো পাঁচ হাজার টাকায় তাদের সংসার চলবে না। তাই তারাই অনেকে বলছেন যে আমরা পশ্চিমবঙ্গে ফিরে আসলে আমাদের কাজের ব্যবস্থা করা হোক, একটা স্থায়ী কাজ, তাহলে তারা ফিরে আসতে পারবেন খুশি মনে, মানে টেনশনহীনভাবে ফিরে আসতে পারবেন। তাছাড়া পাঁচ হাজার টাকা হয়তো পেয়ে তারা সাময়িক একটু ভালো থাকবেন, কিন্তু তাতে তাদের দীর্ঘস্থায়ী ভালো কিছু হবে না বলেই তারা মনে করছেন। তো প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন, বা যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।